শালবন বৌদ্ধবিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম, যার অবস্থান কুমিল্লার কোটবাড়ি এলাকায়। তো চলুন দেখে আসি, জেনে আসি। শালবন বিহার নিয়ে গবেষকদের ধারণা মতে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এ বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। একশো আটষট্টি বর্গমিটার জায়গাটি লম্বালম্বি বনের সীমান্তবর্তী সমতট রাজধানী দেবপর্বত বা এর উপকণ্ঠে নির্মিত হয়েছিল। একটা সময় এই স্থানটি শালবন রাজার বাড়ি বা শালবনে রাজার বাসভবন নামেও পরিচিত ছিল। প্রত্নতাত্ত্বিক খননের পর পোড়ামাটির সিল এবং তামার প্লেটগুলোকে একটি আবাসিক বৌদ্ধবিহারের অবশেষ হিসেবে চিহ্নিত করার পরে এর নামকরণ করা হয় শালবন বিহার। আকারে চৌকা শালবন বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি পয়েন্ট সাত মিটার দীর্ঘ এবং পুরো বিহারের চারদিকে পাঁচ মিটার পুরু দেয়াল বেষ্টনী রয়েছে এবং এর কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেয়াল পিট করে নির্মিত। বিহারে ঢোকা বা বের হওয়ার মাত্র একটিই পথ ছিল এবং প্রতিটি কক্ষের মাঝে এক পয়েন্ট পাঁচ মিটার চওড়া দেয়াল রয়েছে। বিহারাঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া যায়, যা এর পাশেই অবস্থিত ময়নামতি জাদুঘরে রাখা হয়েছে। তো লালমাই ময়নামতি প্রত্নস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এই বৌদ্ধবিহারে যদি আপনার পদচিহ্ন এখনও পড়ে না থাকে, আশা করি অতি শীঘ্রই এখানে এসে ঘুরে যাবেন। আশা করি আমার মতো আপনিও মুগ্ধ হবেন। প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য খুব কাছ থেকে দেখতে চাই, জানতে চাই এবং অনুভব করতে চাই, আর সাথে সাথে আপনাদেরকে জানাতেও চাই এই চ্যানেলটির মাধ্যমে। তাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মানসিক প্রশান্তিতে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।